ছুটির দিনে বিকেলে হোক বা বর্ষার বিকেলে এরকম একটা যদি না স্ন্যাক্স বাড়িতে করে নেওয়া যায় তাহলে খুব মন্দ হয় না। তাই আমি আজকে বানিয়ে নিলাম একটা স্ন্যাক্স। তার জন্য আমি নিয়ে নিলাম কয়েকটা পিস রুই মাছের পেটি, সেটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটাকে আমি একটু নুন জল দিয়ে এটাকে আমি মিনিট চার পাঁচেক ফোটালেই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি আস্তে আস্তে করে আমি ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমার সময় দিতে হবে। এটাকে আমার সিদ্ধ মাছ অলরেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। এক একটা করে তুলে নেব, নিয়ে এটাকে আমাকে ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি আস্তে আস্তে করে সবকটা মাছের কাঁটা বেছে নেব। কাঁটা বেছে নিয়ে তারপরে আমি এটা আমার তৈরি করা শুরু করে দেব। আর আমার এর জন্য কিছু মশলা লাগবে, তার জন্য নিতে হবে আট দশ কোয়া রসুন নিয়েছি আর একটু আদা নিয়েছি, নিয়ে ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার মাছটাকে কাটা বেছে নিতে হচ্ছে। কাটা বাছা হয়ে গেলে এইবার এটার মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো তিন পিস পাউরুটি, একটুখানি জলে চুবিয়ে এর মধ্যে আমি এর সঙ্গে মেখে দেবো। আর আদা রসুনের পেস্টটা দিলাম, আর দিলাম লবণ। আর এই যে পাউরুটিটা দিচ্ছি, পাউরুটিটা দিয়ে এটাকে ভালো করে আমি এটাকে আমি চটকিয়ে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে আমি দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এটাকে একটু লাল লাল করে যেই ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি মাছের যে মাখাটা রেখেছি, পুরটা মেখে রেখেছি, সেটাকে এর মধ্যে দেব। দিয়ে এটাকে তেলের মধ্যে আমি ভালো করে নাড়িয়ে নেব, যাতে একটুও রসালো ভাব না থাকে, সম্পূর্ণ যেন এটা ড্রাই হয়ে যায়। তার জন্য এটা আমি কড়াইয়ের মধ্যে দিলাম। দিয়ে এটাকে আমি একটা আর দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ দেবো আর একটু মিষ্টি দেবো। লবণ তো আমি আগেই দিয়েছি, এখন একটুখানি চিনি দেবো টেস্টের জন্য, স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি, আর একটু দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, আর একটু কয়েক তিন চারটে এলাচ থেতো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর দিয়ে দিলাম লঙ্কা আর ধনে পাতা কুচি। এটা দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। মাখিয়ে নিলে এটাকে আমি ভালো করে নিয়ে এবার দেখুন প্লেটের মধ্যে একটু তেল দিয়ে এটাকে আমি কেমন একটা শেপ দিয়েছি। দিয়ে এটাকে আমি ঘন্টাখানেক আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি পিস পিস করে আমি এটাকে কেটে কেটে নেব। কেটে নিয়ে এটাকে আস্তে করে তুলব। তুলে নিয়ে একটা আমি বাটির মধ্যে একটা ময়দা কিছুটা গুলে নিয়েছিলাম।
আর নিয়েছি কয়েকটা পাউরুটি দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। ব্রেড ক্রামটা আমি নিজেই করে নিয়েছি ঘরে। দিয়ে ওর মধ্যে ময়দার গোলায় চুবিয়ে এটাকে আমি ব্রেড ক্রামে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব যাতে এটা ভাজলে ক্রিস্পি ভাবটা ভালো মতো আসে। সেজন্য একটু ভালো করে এটাকে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে নিয়ে রেখে দেবো। ব্যাস, তাহলেই আমার কিন্তু মোটামুটি আমার মাছের মচমচি রেডি হয়ে যাবে। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দেবো, সাদা তেলই দেবো ভাজার জন্য, সাদা তেলই বেস্ট। দিয়ে সাদা তেলটা গরম হয়ে গেলে এটাকে আস্তে আস্তে এক একটা করে আমি ভেজে তুলব। আমার এই মাছের এগুলোকে আমি এখনও রেডি করছি, এগুলো রেডি করতে বেশ খানিকটা সময়ও লাগে। এগুলো এক একটা করে ময়দায় চুবিয়ে একটু। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে করে এই রেসিপি একটা ঘরে করবেন, দেখবেন ঘরে খাওয়ার তো তুলনা হয় না, ঘরের জিনিসের তুলনা হয় না। ঘরে বানালে তার এইটা স্বাদটাও আলাদা হয়, আর আমরা ফ্রেশ জিনিসও খেতে পারি। হ্যাঁ, তাই আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু মাছের মচমচি ভাজা রেডি হয়ে গেছে। এটা আমি আস্তে আস্তে করে এক একটা করে তুলে নেব। তুলে নিয়ে আমি প্লেটে এটা সাজিয়ে দেব। এটা বিকেলবেলাটা যদি এটা এইভাবে করে আমাদের খাওয়া যায়, সত্যি বিকেলটা খুব ভালো যাবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এইভাবেই বানাবেন। সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি আমার রেসিপিটা শেষ করলাম।